Thank you for watching.
নমস্কার। নমস্কার। জ্যাঠা, কোনো খোঁজ খবর না দিয়েই হঠাৎ বাংলাদেশে চলে আসলে।
আমাদের টিভিতে দেখলাম বাংলাদেশের অবস্থা নাকি বেশি ভালো না, তাই তোমাদের সংবাদ না দিয়ে আমি বাংলাদেশে ঢুকে পড়ছি।
এ সমস্ত কথাবার্তা তো ভিত্তিহীন কথা জ্যাঠা। আমরা তো মুসলমান হিন্দু সবাই মিলেমিশে খুব শান্তিতেই আছি। আপনাদের মিডিয়াগুলো তো অপপ্রচার করতেছে। জ্যাঠা, এই যে আমরা বন্ধু, আমরা তো সবাই রয়েছি এখানে, তো জ্যাঠা কোনো হিন্দু আমি ছাড়া আর কোনো হিন্দু কোনো ফ্যামিলি নাই। এই যে আমরা রয়েছি, কোথায় তারা তো আমাদের অত্যাচার করতেছে না, নির্যাতনও করতেছে না, কোনো সমস্যাও করতেছে না। তাহলে
তাহলে আমি যে কলকাতা থেকে বসে বসে টিভি চ্যানেলে দেখলাম, এগুলো কি সমস্ত মিথ্যা কথা শুনিয়ে আসলাম আমি বাংলাতে?
হ্যাঁ জ্যাঠা, আপনি কি দেখতেছেন না যে আমরা অনেক শান্তিতে আছি জ্যাঠা?
আর এ তো স্বপ্নে আমি সঠিক দেখতেছি, কিন্তু টিভিতে দেখলাম মুসলমানরা নাকি তোমাদের খুব অত্যাচার করতেছে। এগুলো তো আমরা সব ভারতে বসে বসে সব দেখি আর শুনি।
কে বলছে জ্যাঠা? এই সমস্ত মিথ্যা কথা, মিথ্যা প্রচার করতেছে মিডিয়া।
এখন তো ওই যে টিভির পর্দায় দেখায়, এগুলো কি মিডিয়া থেকে মিথ্যা বলে না সত্যি বলে?
মিডিয়া এখন ভুয়া আছে মিডিয়া
মিডিয়া ভুয়া আছে তা আমি কিভাবে বুঝবো?
এখানে।
সেই জন্য আমি নিজে দেখতে আসছিলাম। এখন তো খুব ভালোই দেখতেছি। তোমাদের পিছনে বন্ধু এক মুসলমান হয়, উনি টুপির মাথায় দেওয়া মুসলমান হয়, তে তো বন্ধু হয়।
হ্যাঁ বন্ধু, আমার বন্ধু,
তাহলে বন্ধু হলে তো তোমাদের ওই ওনারাই রাখে ঠিক করে দেখিয়া।
আমরা মিলেমিশে অনেক শান্তিতে আছি জ্যাঠা।
তাহলে মিডিয়াতে কি সমস্ত ওই মিথ্যা প্রচার করে,
মিথ্যা প্রচার করেছে।
মিথ্যা প্রচার করে।
জ্যাঠা, আপনাদের দেশের যে মিডিয়া, যদি হয় তিল বানায় তাল। আমাদের দেশের যে সহিংসতা সৃষ্টি হয়, যতটুকু না হয় ততটুকু বেশি আপনারা শোনেন। আমাদের দেশে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলিম, আমরা বিভিন্ন ধর্মী একসাথে যেভাবে মিলে আছি, দেখেন আমাদের ছিয়ানব্বই শতাংশ মুসলমানের দেশে আপনাদের হিন্দুর মন্দির আমরা পাহারা দেই, মাদ্রাসার পোলাপান আমরা পাহারা দেই। দেখেন বিশ্বের কোন কান্ট্রিতে এত সুন্দর করে পাহারা দেয়, কিন্তু আপনারা শোনেন কি ভারতে বসে যে আমাদের হিন্দুরা বাংলাদেশে অশান্তিতে আছে। দেখেন আপনাদের দেশে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানিয়েছে, আমাদের দেশে কি এমনটা আছে? আমরা কিন্তু কখনো কোনো মন্দির ভেঙে মসজিদ বানাইনি। এইটুকু কিন্তু বোঝা যায় যে আমরা মানুষ প্রিয় মানুষ, আমরা কখনো সহিংসতা চাই না। আর আমাদের দেশে ধর্ম নিয়ে কখনো যুদ্ধ হবে না, আর এখন হয়নি। তো আপনি যা শুনছেন অবশ্যই ভুল শুনেছেন, এটা আপনাদের মিডিয়ার বানানো চক্রান্ত।
এখন তো এখন তো আপনি ভালো মতো বুঝতে পারতেছেন।
হ্যাঁ, এখন তো আমি দেখার জন্য সেই কলকাতার দিকে আমি আসি, তো সবই দেখলাম। তাহলে মিডিয়া থেকে যে সমস্ত প্রচারগুলো করছে সমস্তই মিথ্যা।
জ্যাঠা, জেঠিমারে তুমি সালাম দিও। আমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না। আমি এখানে আছি, অনেক শান্তিতে আছি। এখানে জন্ম নিয়েছি, এখানেই মৃত্যুবরণ করব।
আমি অতি তাড়াতাড়ি বাংলাদেশ থেকে করে ভারত মে ঢুকবো। ভারত মে ঢুকে তোমার যেটিকে বলবো যে না, বাংলা বাংলাদেশে যে সমস্ত আমাদের স্বজাতি আছে ওনারা খুব শান্তিতেই আছে। আমি সঠিক বলে দেবো। আর এবং আমি মানুষের কাছেও, আমাদের পাড়াপড়শি যারা আছে তাদের কাছেও আমি ওইগুলো সাপ্লাই করে দেবো।